আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও লইয়া এলাম আপনার লগে শেয়ার করার লাগে। তো আপনারা লগে থাকবা, পুরো ভিডিওটি দেখবা। তো আজকে কিতা রান্না বাড়া করলাম সেটা শেয়ার করবো আপনার লগে। তো আজকে কিতা নিলাম, এই যে দেখলা পাবদা মাছ নিছি, আর সরিষা দিয়ে রান্না করবো পাবদা মাছ, আর গজার মাছের হুটকি নিছি, আলু বেগুন দিয়ে বোনা রান্না করবো, আর আলু ভাজি করবো। তো এগুলো আপনারা লগে শেয়ার করবো, তো লগে থাকবা, পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আর ভাবছি আজকের দিনটা খুব সুন্দর আছে, আম্মার আর বাচ্চারে লইয়া একটু বাইরে যাইমু ঘুরতে। তো লগে থাকবা, আশা করি আপনার কাছে ভিডিওটা ভালো লাগবো। আর ভালো লাগলে মায়া করে দয়া করে লাইক সাবস্ক্রাইবটা করে লেবা, আর শেয়ারও করবা, আর নোটিফিকেশন বেলটা অন করবা, যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। তো এখন আমি আমার রান্না বাড়াটা করিলাই। তো আজকে পাবদা মাছ রান্নবো সরিষা দিয়ে। তো দুই জাতের সরিষা নিছি, হলুদ আর খালাটা দুইটা মিলাইয়া আর সরিষা দিয়ে রান্না করবো পাবদা মাছ। তো আমার মাছের মশলাটা কষা হয়ে গেছিল, বোন হয়ে গেছে। তো আমি দিলাইলাম মাছগুলা। তো মাছগুলো এখন একটু জোল দিলাইমু, যাতে একটু জোল থাকে, অত জোল দিতাম না, অল্প করে দিমু। তো পরিমাণ মতন দিলাইলাম একটু গরম পানি। তো আমার পাবদা মাছটা প্রায় হয়ে গেছে, এখন শুটকিটা রান্না করবো। তো শুটকি রান্নার লাগে দিলাম এই যে পেঁয়াজ বাটা, পেঁয়াজ আর কাঁচামরিচে মিক্স। তো এগুলো একটু লবণ দেওয়া নাইরা চাইরা বুনমু, যাতে কাঁচা গন্ধটা যায়। আর সাথে দিলাম যে আদা রসুনের ব্লক, কাঁচা গন্ধটা গেলে বাকি মশলাটা দিমু, গুঁড়া মশলা যেটা মিক্স কারি পাউডার, হলুদ গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়াও দিমু। একটু ধনিয়া গুঁড়া দিলাম, নাইরা চাইরা মশলাটা একটু কষাই লিমু। আর শুটকিটা আমি দইয়া পরিষ্কার করে রাখছি, দিলাম শুটকিটা একটু নাইরা চাইরা একটু কষাই লিমু।
তো শুটকিটা কষা হয়ে গেলে আমি দিলাম আমার ভেজিটেবলগুলা, ওই যে বেগুন আর আলু মিক্স কইরা। তো একটু বালা করে নাইড়া চাইড়া মিক্স করে নিলাম। তো শুটকিটা সবজিটা আমার কষা হয়ে গেছিল, দিলাইলাম একটু পানি যাতে বালা করে সবজিটা আর শুটকিটা সিদ্ধ হয়। আর কোনো শিরা দিতাম না। এই যে আর উপরে দিয়ে অনেক দিলাইলাম কিছু চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ, ভালো লাগবো। তো উপরে একটা নাগামরিচও দিলাইমু, তো আরও ভালো লাগবো নাগামরিচ দিলে, নাগামরিচের একটা গ্রান হইব। তো আমার রান্না বান্নাটা প্রায় শেষ। দেখতে কত সুন্দর হয়েছে আমার সরিষা পাবদা, যে আলু ভাজি আর সাথে একটু ডাইলও রান্না করলাম। তো আমার রান্নাটা শেষ। তো আমরা বিকেলবেলা বাড়াই গেলাম পার্কও একটু ঘোরাঘুরি করার লাগে। আর আমার আম্মারে পয়লা বার বাড়াইলাম লইয়া, আবার পর থেকে আর কোনো বাড়ানি হয়েছে না। তো একটু বাড়াইলাম, কয়দিনও সুন্দর আছে আর ভালো লাগবো। আর গরম বইতে বইতে ভালো লাগে না, সো একটু আটাউটি করলে ভালো লাগবো। তো আমরা বাড়াইলাম বাচ্চা লইয়া আর আম্মারে লইয়া কই একটু ঘুরে আই. তো এই যে বাচ্চারা পার্কও খেলাইরা, আর আমি আম্মারে লইয়া আইলাম যে আমরা একটু ঘুরে দেখি, আম্মারও দেখাইলাম, দেখো বাংলাদেশে খালি পানি নাই, এদেশেও পানি আছে, আঁশ আছে। ওই দেখো তো গাছের উপরে তো কচ্ছপ বইছে। তা আমার ইটা কিতা আমার মধ্যে তারা তো গাওয়ালি বাসায় এখন খাটুয়া, তখন আমি তো খাটুয়া তখন তখনও আছে নে, ওই সকল তো হইন আছে। ওই দেখো তো আটি আটি আম্মারে দেখাইরাম, আর বালাও লাগে রাখতে, কারণ গরু আওয়ার বাদ থেকে গরু কোনো বাড়ানি হয়েছে না, তো ভালো লাগে রাখতে। তো ঘুরি ঘুরি দেখাইরাম।
তো অনেকক্ষণ পার্কর মাঝে ঘোরাঘুরির পর হয়তো এবলা যাইগি ঘরো, সন্ধ্যা অই যার। তো এই যে আমরা পার্ক তনে বারাই যিরাম এখন, ঘরো যাইমুগি।